সুপ্রিয় দর্শক, অবশেষে বাজারে আসছে নতুন ব্যাংক নোট। Bangladesh Bank নতুন গভর্নরের স্বাক্ষর সম্বলিত এই ব্যাংক নোট আগামী ১ জুন অর্থাৎ আগামী রবিবার থেকে মার্কেটে ছাড়বে বলে সেটি তারা আজকে একটি সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়েছে। অর্থাৎ নতুন যে গভর্নর আছেন বাংলাদেশ ব্যাংকের আহসান এইচ মনসুর, অর্থাৎ আহসান হাবিব মনসুর, তার স্বাক্ষরিত প্রথম নোট। আমরা আপাতত যেটি জানতে পেরেছি যে এখন এই মুহূর্তে তিনটি নোট আসলে বাজারে আসবে, সেটি হচ্ছে ৫০, ২০ এবং ১০০ টাকার নোট, এবং বাকি নোটগুলো কিন্তু ধীরে ধীরে বাজারে চলে আসবে, অর্থাৎ ঈদের আগেই আমরা নতুন ডিজাইনের নোট পাবো। তো দীর্ঘদিন ধরেই কিন্তু আসলে নতুন নোট বাজারে আসবে বলে জানা যাচ্ছে, তবে শেষ পর্যন্ত আগের যে ডিজাইন ছিল ব্যাংক নোটের, সেই ডিজাইনগুলো কিন্তু পরিবর্তন হয়ে গেছে এবং সবগুলো নোটের ডিজাইনই পরিবর্তন হয়েছে বলে আমরা Bangladesh Bank সূত্রে জানতে পেরেছি। আরেকটি বিষয় হচ্ছে, এবারে ব্যাংক নোটগুলোতে বাংলাদেশে যে বিভিন্ন ধরনের ঐতিহাসিক যে স্থান রয়েছে, বিভিন্ন ঐতিহাসিক স্থান, ঐতিহাসিক স্থাপনা, বিশেষ করে সেই জিনিসগুলো কিন্তু এবারের নতুন ব্যাংক নোটগুলোতে ফুটে উঠেছে। এবং বেশ কিছুদিন ধরে আমরা যে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন আসলে ডিজাইন দেখতে পাচ্ছিলাম যে ব্যাংক নোটের ডিজাইনে বিভিন্ন ধরনের পরিবর্তন আসছে, সেটি কিন্তু আসলে এখন চূড়ান্তভাবে দেখা গেল যে অনেক ধরনের ফেক ব্যাংক নোটের ছবি কিন্তু আসলে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক এবং অন্যান্য জায়গায় প্রচার হয়েছিল, কিন্তু আমরা শেষ পর্যন্ত দেখলাম যে আসলে সেগুলোর সাথে নতুন ব্যাংক নোটগুলোর কোনো মিল নেই।